দেবী দুর্গা ও আমাদের মা সারদা। বোধিসত্ত্ব সেনগুপ্ত। পত্রিকার 21তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দেবী দুর্গা দেবতাদের বারবার বিপদ থেকে রক্ষা করেছেন। মহিষাসুর, মধুকৈটভ, চণ্ডমুণ্ড, শুম্ভ নিশুম্ভ, ধূম্রলোচন প্রভৃতি কত অসুর দলন করে দেবী দেবতাদের হারানো স্বর্গ ফিরিয়ে দিয়েছেন। আর ভবিষ্যতেও যখনই প্রয়োজন হবে তখনই এইভাবে দুর্গতি নাশ করবেন বলে শ্রী শ্রী চণ্ডিতা দেবীর প্রতিশ্রুতি লিপিবদ্ধ রয়েছে। আমরা যদি শ্রী শ্রী মা সারদা দেবীর দিকে তাকাই, তাহলে সেখানেও ঠিক এই এক অভয়দাত্রী রূপ দেখতে পাই। সন্তানের দুর্বল প্রাণে শক্তি সঞ্চার করে মা তাকে বারবার আশা, উৎসাহ আর বীরত্বে পূর্ণ করেছেন। বলেছেন, ভয় কি বাবা, সর্বদার তরে জানবে যে ঠাকুর তোমাদের পিছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? আরও বলছেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। আমি থাকতে তোমাদের ভয় কি? যেন বিধাতারও সাধ্য নেই আমার সন্তানদের কোনো ক্ষতি করে। শ্রী শ্রী মায়ের এই রক্ষাকর্ত্রী রূপ, এই পরিত্রাণ পরায়ণা স্বভাবের পরিচয় শরণাগত দীন আর্ত মানুষ কতভাবেই না পেয়েছে। প্রবল প্রতিকূলতার মুখে স্বামী বিবেকানন্দের একমাত্র সম্বল ছিল শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আর দৃঢ় সমর্থন। শ্রীমা শিশু রামকৃষ্ণ সংঘকে সর্বদা যেন কোলে করেছিলেন এবং অতি যত্নে তার লালন পালন করেছিলেন। তাকে অসংখ্য বাধা বিপত্তির হাত থেকে রক্ষা করে অক্ষতভাবে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। মঠে যোগদানের আগে ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত কয়েকজন সাধু একমাত্র মায়ের কৃপাতেই চির আশ্রয় পেয়েছিলেন। স্বামীজির অতুলনীয় সেবার আবেগে যখন বেলুড় মঠের জমি বিক্রি হতে চলেছে, তখন শ্রী শ্রী মাই একটিমাত্র সেবা কাজে বেলুড় মঠকে নিঃশেষিত হওয়া থেকে রক্ষা করেছিলেন। বিপথগামী কালীপদ ঘোষ মায়ের কৃপাতেই রক্ষা পেয়ে হয়ে উঠেছিলেন শ্রী রামকৃষ্ণের পরম ভক্ত।
আরও কত নরনারী পতিত পাবনী সারদা দেবীর করুণায় ফিরে পেলেন সুস্থ স্বাভাবিক উন্নত জীবন। কত রোগী, মুমূর্ষু, বিপদগ্রস্ত মানুষ বিপন্মুক্ত হয়েছেন মায়ের আশীর্বাদে। আবার বিরজানন্দজি মহারাজ সহস্রারে ধ্যানের ফলে গভীরভাবে অসুস্থ হয়ে পড়ে মায়ের চরণ প্রান্তে উপনীত হতেই মা হৃদয়ে ধ্যানের বিধান দিয়ে তাকে রক্ষা করেছিলেন। এই প্রসঙ্গে বিরজানন্দজি বলেছেন, মায়ের এই উপদেশ যদি না পেতুম তাহলে জীবনটা নষ্ট হয়ে যেত, চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃতি ঘটত। শ্রী রামকৃষ্ণের সংস্পর্শে আসার অনেক আগেই মরণাপন্ন গিরিশ ঘোষ অদ্ভুতভাবে মায়ের কৃপায় নবজীবন লাভ করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ লীলানাট্যে বিশ্বাস ও আকর ভক্ত ভৈরবের ভূমিকায় অভিনয় করার সৌভাগ্য লাভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।